ছেলেরা ঘুমানোর আগে যেভাবে স্কিনের যত্ন নেবেন। আমাদের দৈনন্দিন ব্যস্ততম জীবনে পুরুষের ত্বকের যত্ন নেওয়া হয় না। দিনভর কাজ, ধুলাবালি, রাস্তার কালো ধোঁয়া, রোদের তাপ, সবশেষে বাসায় ফিরে আয়নায় নিজের চেহারা দেখে অবাক হওয়াটা শুধু বাকি থাকে। মুখে কালো ছোপ আর ধুলাবালিতে চেহারার উজ্জ্বলতা কোথায় যেন হারিয়ে যায়। প্রাকৃতিকভাবে ত্বককে উজ্জ্বল করতে শসা খুব উপকারী উপাদান হিসাবে কাজ করে। প্রতিদিন বাসায় ফিরে মুখ ধোয়ার আগে শসার টুকরা দিয়ে 15 থেকে 20 মিনিট মুখ ঘষে ঘষে পরিষ্কার করে নিন। প্রতিদিন ব্যবহারে ত্বক অনেক পরিষ্কার হয়। এছাড়া শসার রস ত্বকে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। এক চামচ কাঁচা হলুদের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে পেস্ট তৈরি করে সম্পূর্ণ মুখে ভালোভাবে লাগিয়ে নিন। কাঁচা হলুদ ত্বকের কোমলতা ধরে রাখে এবং কাঁচা দুধ স্কিনের কমপ্লেকশনকে আরও ফর্সা করতে সাহায্য করে। অ্যালোভেরার জেলও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ফাটা ত্বক সারিয়ে তুলতে অনেক উপকারী। সপ্তাহে 1 থেকে 2 দিন অ্যালোভেরার জেলও মুখে মেখে কিছুক্ষণ অপেক্ষা করে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের মৃত কোষগুলো বের করে ত্বককে আরও উজ্জ্বল করে তোলে। স্বাভাবিক ও শুষ্ক ত্বক, এ ধরনের ত্বক পরিষ্কার করার জন্য স্কিনে উপযোগী ক্লিনজিং জেল বা ফোম ব্যবহার করা উচিত। ত্বক নরম ও মসৃণ থাকবে। ক্লিনজার নিয়ে হালকাভাবে ত্বকে ম্যাসেজ করুন, তারপর ভেজা তুলা দিয়ে মুছে ফেলুন। ভেজা তুলা ব্যবহার করলে ত্বকের ময়শ্চার বজায় থাকবে ভালোভাবে। ক্লিনজিংয়ের পর জরুরি টার্নিং ভিজা তুলা দিয়ে স্কিন টোনার লাগান। টোনারের বদলে গোলাপ পানিও ব্যবহার করতে পারেন। টোনিংয়ের পর রিসিং ক্রিম বা পাইট ক্রিম দিয়ে ম্যাসেজ করুন। ত্বক যদি বেশি শুষ্ক হয় তাহলে ক্রিম লাগানোর পর হালকা ময়েশ্চারাইজিং লোশন লাগাতে পারেন, তা না হলে ময়েশ্চারাইজার লাগানোর দরকার নেই। সেন্সিটিভ ত্বক, ত্বকে ব্রণের সমস্যা থাকলে মেডিকেটেড সপ বা ক্লিনজার ব্যবহার করতে পারেন। ত্বকে অতিরিক্ত তেল সরিয়ে আপনার ত্বককে ফ্রেশ রাখবে। এছাড়া ব্রণ কমাতে চন্দন বাটা সারারাত লাগিয়ে রাখতে পারেন। স্যালাইসিলিক অ্যাসিড সমৃদ্ধ ক্রিম লাগাতে পারেন, তবে এতে ত্বকে টান টান ভাব দেখা যেতে পারে। সেক্ষেত্রে পুরো মুখে অ্যালোভেরা জেল হালকা করে লাগাতে পারেন। ক্লে মাস্কও লাগাতে পারেন। খুব ঠান্ডা বা গরম পানি দিয়ে মুখ ধোয়া উচিত নয়। মুখ পরিষ্কার করার পর ভালো করে পানি দিয়ে মুখ ধোবেন, বিশেষ করে তৈলাক্ত ত্বকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। ত্বক শুষ্ক ধরনের হলে অ্যালোভেরা, লেবু সমৃদ্ধ সাবান ব্যবহার করবেন না। এছাড়া ত্বকে ব্রণ থাকলে লেবু জাতীয় কিছু সরাসরি না লাগানোই ভালো। তৈলাক্ত ও মিশ্র ত্বক, এ ধরনের ত্বকের জন্য ভালো ক্লিনজিং বা লোশন বা ক্লিনজিং মিল্ক মুখে ভালোভাবে লাগানোর পর ভিজা তুলা দিয়ে মুখ ধুয়ে মুছে ফেলুন। সাবানবিহীন ক্লিনজার বা ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। সাবানের মতো ফেস ওয়াশ হাতে নিয়ে মুখে লাগাবেন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। তারপর টোনার বা অ্যান্টিজেন্ট লাগান। তৈলাক্ত ত্বকে নারিশিং ক্রিম ব্যবহার না করাই ভালো, কারণ এতে ত্বক আর তৈলাক্ত হয়ে যেতে পারে এবং রোমকূপ বন্ধ হয়ে যেতে পারে। হালকা ময়েশ্চারাইজার লাগাইতে পারেন। মিশ্র প্রাকৃতির ত্বকের জন্য শুষ্ক অংশে নারিশিং ক্রিমও ব্যবহার করতে পারেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।